আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো হাঁটু ব্যথা, প্রচন্ড রকমের হাঁটু ব্যথা থেকে মুক্তি পেতে উন্নত মানের দুইটি প্রোডাক্ট। একটি হচ্ছে স্যামসাং অর্থোপেডিক্সের প্রোডাক্ট, আরেকটি হচ্ছে Tynor অর্থোপেডিক্সের প্রোডাক্ট। এটি হচ্ছে আমরা ওপেন নিক্যাপ বলে থাকি বা নি সাপোর্টেড বলে থাকি। এগুলা ব্যবহারের ফলে আমাদের যাদের বৃদ্ধ বাবা মা আছে, হাঁটু প্রচণ্ড রকমের ব্যথা, এই ব্যথাগুলোকে দূর করার জন্য এই দুইটি ব্র্যান্ডের প্রোডাক্টটি খুবই উন্নত মানের। ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস Tynor orthopaedics এবং স্যামসং। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার নি সাপোর্ট বলে থাকি আমরা এবং নি ব্রেস বলে থাকি। যারা মূলত এই নি ব্রেস, আর্ম ব্রেস আমাদের কাছে পাবেন, হাতের জন্য পাবেন। এটা হচ্ছে Tynor অর্থোপেডিক্সের খুব ভালো মানের একটি আপনার ওপেন নি ব্রেস বলে থাকি। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত। QR code scan করলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন Tynor অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেডের টোটাল ডিটেলস দেওয়া আছে এবং এখানে এমআরপি দেখতে পাচ্ছেন 1568 টাকা। এটার এমআরপি আমাদের কাছে 10% ডিসকাউন্ট। এখানে মূলত একটি প্রোডাক্টের দাম দেওয়া আছে 1568 টাকা। এখানে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সাইজের পেয়ে যাবেন ওপেন নিক্যাপটি। তো এটার ফেব্রিক্সটি খুব ভালো মানের, আমরা দেখাচ্ছি। দেখেন এখানে ক্যাটালগ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ইউজার ম্যানুয়াল বুঝতে পারবেন কিভাবে ইউজ করতে হবে। মূলত খুবই ভালো এটার ডিটেলসটি দেওয়া আছে। এই হচ্ছে ফেব্রিক্সটি, খুব ভালো মানের ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী ব্যবহার করতে হবে, আপনাদের যাদের যে সাইজ আছে ওই সাইজ অনুযায়ী। এবং উপরে আপনার দুইটি বেল্ট দেওয়া আছে, যে বেল্টটি হচ্ছে আপনি সাপোর্ট দিয়ে শক্ত করে পরতে পারবেন। এটার মাঝখানে যে আপনার রাউন্ড শেপটা আছে, এটা হচ্ছে নামাজ পড়ার সময় যাদের বাটিতে ব্যথা হয়, মানে হাঁটু প্রচণ্ড ব্যথা থাকে, রুকু সেজদা করতে সমস্যা হয়, তারা মূলত এটা যদি পরে নামাজ পড়ে খুব আরামদায়ক একটা ফিল পাবে। এটার ফেব্রিক্সটি খুব ভালো মানের, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট, যেটা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি বলতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা পরে নিলাম, পরে নিয়ে এখানে এটার আমাদের প্রয়োজন অনুসারে টাইট করে নিলাম। এই Tynor লেখাটি উপরে থাকবে আর এই নিচের অংশটি এখান থেকে টাইট করে দিলাম। এটা হাঁটু বরাবর লাগিয়ে আপনারা আপনাদের ব্যথা লাঘব করতে পারবেন খুব সহজেই। এটা যাদের হাঁটু ব্যথা আছে অবশ্যই তারা ব্যবহার করবেন। এবং আমরা এখন ইন্ডিয়ান আরেকটি কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে স্যামসাং অর্থোপেডিক্সের। এই প্রোডাক্টটিও খুব ভালো মানের। দুইটি প্রোডাক্ট এর জন্যই দেখানো যে দুইটাই মেড ইন ইন্ডিয়া থেকে আগত, ভালো মানের। যাদের যেটা চয়েস তারা নিতে পারেন, অনেকের অনেক রকম চয়েস থাকে। তো এটা হচ্ছে আপনার তিনটি বেল্ট আলাদা আলাদা করে খোলা যায়, খুলে আপনি আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। এই একটি সুবিধা আছে, দুইটি একই বেল্ট কিন্তু দুইটির কোয়ালিটি দুই রকম। এবং এটার দামও একটু বেশি, 1827 টাকা হচ্ছে এমআরপি। আমরা এটা 10% ডিসকাউন্ট আপনাদের দিতে পারবো। এটার কালার হয়ে থাকে গ্রে কালার। এক পিসের দাম হচ্ছে আপনার 1800 টাকার উপরে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত ইউনিভার্সাল সাইজ হয়ে থাকে। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সের মানুষ পড়তে পারবেন, ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন। এই ফেব্রিক্সটিও খুব ভালো মানের দেখতে পাচ্ছেন। মানে দাম একটু বেশি হলেও প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো মানের। দুটি প্রোডাক্ট ইন্ডিয়ান, কিন্তু দুইটি ডিভাইসের কাজ দুই রকম, মানে ডিজাইন দুই রকম করে করা হয়েছে। এবং এটার ফেব্রিক্সটি হচ্ছে আপনার কটন ফেব্রিক্স, খুব ভালো মানের, সলিড ফোম ভিতরে দেওয়া আছে। এটা সাপোর্টের স্টাইলটা খুব ভালো, একটা লংজিভিটি খুব ভালো দেখতে পাচ্ছেন আপনারা। এটার উপরে হচ্ছে ব্যথা কমানোর জন্য একটি প্রিমিয়ামনেস এই অয়েল ফ্রি দেওয়া আছে, সিলিকন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে হাঁটুর মাঝ বরাবর অংশ থাকবে, এইভাবে করে এটা পড়তে হবে। এই মাঝ বরাবর অংশ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এটা টাইট লুজ করে নিতে পারবেন। বৃদ্ধ, বয়স্ক, ছোট বড় সবাই এটা ব্যবহার করতে পারবেন। হাঁটু ব্যথা দূর করার জন্য খুব ভালো মানের একটি প্রোডাক্ট বলতে পারি আমরা। যারা হাঁটু প্রচণ্ড রকম ব্যথা, তারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করে পড়তে পারেন। যারা এটি অর্ডার করতে যাচ্ছেন, এই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটার দাম বলে দিব এবং দামটা ভিডিওতে আনুমানিক দেওয়া আছে এবং এটা পারফেক্টলি ডিসকাউন্ট দিয়ে কত প্রোডাক্টের প্রাইস পড়তেছে সেটা আমাদের থেকে জেনে অর্ডার করতে পারবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।